দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারছেন আসিতেছে জনতার বাঘ বনাম একাত্তরের মা জননী। দেখা যাক কোন নৌকাটি আজ বিজয় অর্জন করে। জনতার বাঘ আছে উত্তর পাশে আর একাত্তরের মা জননী আছে দক্ষিণ পাশে। আসিতেছে, বাঘের সিংহে লড়াই চলছে, দেখা যাক। দর্শক আপনারা দেখতেই থাকুন কে আজ এই রাউন্ডে বিজয় অর্জন করে। দেখা যাক। এই লক্ষ লক্ষ জনতার ভিড়ে আপনারা খেলা দেখতে পারছেন আমাদের হরিপুর তিস্তা ব্রিজের নিচে। দেখতেই থাকুন, চলছে লড়াই, চলছে, আসিতেছে, দেখা যাক। নৌকা দুটি প্রায় আমাদের স্টেজের সামনে এসেছে। আসছে দুটি নৌকায় সমান তালে এগিয়ে, দেখা যাক। কেউ কাউকে ছাড় দেওয়ার মতন নয়। দেখা যাক কি হয়, দেখতেই থাকুন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারছেন এগিয়ে যাচ্ছে জনতার বাঘ। দেখা যাক কি হয়, আপনারা দেখতেই থাকুন। দেখা যাচ্ছে জনতার বাঘ একটু এগিয়ে চলছে, লড়াই চলছে। দর্শক বন্ধুরা দেখতে পারছেন একটু এগিয়ে জনতার বাঘ। দেখা যাক একাত্তরের মা জননী কি করে। চলছে জোরে জোরে। অপর পাশে দেখতে পারছেন একাত্তরের মা জননীও চলছে হাওয়ার বেগে। দেখা যাক, কিন্তু না দেখতে পারছেন জনতার বাঘ অনেক এগিয়ে গিয়েছে। শেষ পর্যন্ত আপনারা দেখতেই থাকুন, দেখতেই থাকুন। দর্শক বন্ধুরা দেখতে পারছেন আজকের বিজয়ী হচ্ছেন জনতার বাঘ। একাত্তরের মা জননী তলিয়ে যাওয়ার সম্ভাবনা।
কয়েকজন বাইচার ভাই নৌকা থেকে পড়ে গিয়েছেন। দেখতেই পারছেন জনতার বাঘ আজকের মেলায় বিজয় অর্জন করেছে। দেখা যাক ফাইনালে কি করে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনতার সমাগম চলছে। অসংখ্য অনেক জায়গা থেকে লোকজন খেলা দেখতে এসেছেন। দর্শক বন্ধুরা, আপনারা আরও আকর্ষণীয় এই খেলার ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।